বাংলাদেশের খুলনা জেলার এক শান্ত গ্রাম, যেখানে সূর্য ডোবার পর বাতাসেও ভয় জমে থাকে। গ্রামের প্রান্তে এক পুরনো ধ্বংসপ্রাপ্ত বাড়ি, যেটা সবাই চেনে ভূতের বাড়ি নামে। চারজন কিশোর, রানা, শুভ, আশিক আর রিফাত সাহস করে ঠিক করল সেই রাতে ওই বাড়িতে ঢুকবে। তাদের চোখে উত্তেজনা, মনে একটু ভয়। রাত দশটা বাজে। চারজন বন্ধু হাতে টর্চ লাইট নিয়ে বাড়ির সামনে। হাওয়ায় দরজাটা কেঁপে ওঠে, আর তারা ঢুকে পড়ে ভিতরে। চারদিকে ধুলো, ভাঙা আসবাব আর নিস্তব্ধতা। হঠাৎ এক করুণ কান্নার শব্দ। হলওয়ের একদম শেষে দেখা যায় সাদা শাড়ি পরা এক মহিলা দাঁড়িয়ে, তার চোখে ভাসছে হাজার বছরের কষ্ট। হঠাৎ রানা পড়ে যায়, আর পেছনে দাঁড়িয়ে সেই মহিলা ধীরে ধীরে চলে যায়। শুভ আর বাকিরা চিৎকার করে উঠলেও কেউ নড়তে পারে না। সকালের আলো গ্রামের মানুষরা ওই বাড়ির ভিতর থেকে চারজন বন্ধুকে অচেতন অবস্থায় বের করে আনে। তারা বেঁচে আছে, কিন্তু এখনও কারো মুখে শব্দ নেই। ঘরটা আজও সেখানে আছে, বাতাসে আজও ঘোরে সেই কান্নার শব্দ। আর রাত নামলেই কেউ জানে না কে আবার ভেতরে ঢুকবে।